মেদিনীপুরে মিঠুনের রোড শোতে বিশৃঙ্খলা, ইটপাটকেল ও জলের বোতল ছোড়ার অভিযোগ শাসক দলের দিকে। শনিবার 25শে মে ষষ্ঠ দফা নির্বাচন রয়েছে মেদিনীপুর লোকসভায়। তার আগে মঙ্গলবার বেলা 12টা নাগাদ মেদিনীপুরে রোড শো করতে আসেন মিঠুন চক্রবর্তী। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে মেদিনীপুর কালেক্টরেট থেকে কেরানীতলা হয়ে কলেজ মাঠে গিয়ে শেষ হয় রোড শো। কেরানীতলা ঢোকার আগে হঠাৎই কেউ বা কারা মিঠুন চক্রবর্তীর রোড শো এর দিকে লক্ষ্য করে জলের বোতল, ইট পাটকেল ছোড়াছুড়ি করে। পরে বিজেপি কর্মীরাও তাড়া করে আসলে কিছুক্ষণ পর পিছু হটতে বাধ্য হয় বিক্ষোভকারীরা। পুলিশের চোখের সামনে ঘটনা ঘটলেও নীরব দর্শকের ভূমিকা পালন করে পুলিশ, অভিযোগ বিজেপির। একে অপরের দিকে জলের বোতল ছোড়া চলতে থাকে দীর্ঘক্ষণ। পরে বিজেপি কর্মীরা বিক্ষোভকারীদের তাড়া করে এলাকা ছাড়া করে। আবার কেরানীতলা থেকে শুরু হয় রোড শো। রাস্তা দুপাশে সাধারণ মানুষের প্রায় কয়েক হাজার কর্মী সমর্থক নিয়ে মেদিনীপুর শহরে রোড শো করলেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। মেদিনীপুর শহরের মানুষ মহাগুরুকে সামনে পেয়ে কার্যত খুশি ও উচ্ছ্বাসে মেতে ওঠেন। মিঠুন চক্রবর্তী অভিনীত গানে নাচ করতে দেখা যায় বিজেপি কর্মী সমর্থকদের।
BJP.
दिल किसी का तो हैरत की बात क्या।